যদি এটা সত্যি তারা যারা এখন বলেছে, আপনি যে কাগজ দেখেন তারা এক এক টিম বলেছে যে হ্যাঁ মেয়ে ইনএক্সপিরিয়েন্স আম্পায়ার, হ্যাঁ আজকে সুজনও এক জায়গায় বলেছে যে মেয়ে ইনএক্সপিরিয়েন্স আম্পায়ার, হ্যাঁ প্রিমিয়ার লিগে এক্সপিরিয়েন্স, কিন্তু আমার question to everybody, cricket fraternity, where will I train my umpires?
সেটা তো মাঠেই হতে হবে, সেই সেই অপশনটা আসলে
হ্যাঁ, সো
না,
অন্য কোথাও।
তো এখন
খালেদ মাহমুদ প্ল্যাটফর্ম বলেছেন third division, second division, but আমার কাছে মনে হয় যে প্রিমিয়ার লিগটা টিভিতে দেখানো হচ্ছে এবং প্রিমিয়ার লিগে দেশের টপ ক্রিকেটাররা খেলছেন এবং আমি বলবো যে সবচেয়ে আমি বলবো যে সুস্থ মানসিকতার ক্রিকেটাররা খেলছেন।
প্রেশার,
আমি ধরে নেব আপনি যদি থার্ড ডিভিশনের আমাদের এনভায়রনমেন্টটা জানা থাকে, সাধারণ মানুষ হয়তো কেউ কেউ জগন্নাথ হলের মাঠে গিয়ে খেলা দেখতে পারে, থার্ড ডিভিশন তো হয় না, সেকেন্ড ডিভিশন। তো সেখানে যে পরিস্থিতি থাকে সেখানে I would doubt যে মিঠু ভাই ঠিক ফিমেল আম্পায়ার ওখানে পাঠাতে সাহস করবেন কিনা, খোলা মাঠ থাকে।
সব মাঠে পাঠানো সম্ভব না।
আমি সেখানে আসলে আবার সমাজ বারবার ফিরে আসে যে আমাদের অ্যাকসেপ্টেবিলিটি এত মিনিমাম লো গ্রেডের যে আমরা কাউকে যোগ্যতা দিয়ে অ্যাকসেপ্ট করি না, আমরা তাকে মেল ও ফিমেল দিয়ে প্রথমে আইডেন্টিফাই করি, দেন তার লুক, দেন আসে পারফরমেন্স। অথচ উল্টোটা হওয়ার কথা, প্রথম হওয়ার কথা তার পারফরমেন্স। এখন যে নারী আম্পায়ারের কথা বলা হচ্ছে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন, তিনি ইংরেজিতে কমেন্ট্রি করেছেন। আম্পায়ারিংয়ের কিন্তু অনেকগুলো শর্ত থাকে, একটা ম্যাচের রিপোর্ট তাকে ম্যাচ দিতে হয়, আম্পায়ার্স রিপোর্ট থাকে। এই আম্পায়ার্স রিপোর্টটা ঠিকমতো প্রিপেয়ার করতে না পারার কারণে আমাদের অনেক আম্পায়ার, অনেক দক্ষ আম্পায়ার আইসিসির একনলেজমেন্ট পাননি আগে। এটা আনফর্চুনেট, Because আমাদের আমাদের সবারই ভাষাগত সমস্যা কিন্তু কম বেশি আছে, তারা ওই সময় প্রস্তুত ছিলেন না।
কারেক্ট।
বাট এখন যেহেতু আম্পায়ারিং একটা বড় ফিউচার ভবিষ্যৎ দেখা যাচ্ছে, সো অনেক ক্রিকেটার, এক্স ক্রিকেটার আছেন বা আম্পায়ারিং করতে চান, তারা ওই স্কিলগুলো ডেভেলপ করছেন। শুধু মাঠের ডিসিশন দিয়ে কিন্তু একজন আম্পায়ার ইন্টারন্যাশনাল প্যানেলে যেতে পারেন, তাকে অনেকগুলো স্কিল থাকতে হয়, রাইটিং স্কিল থাকতে হয়, স্পোকেন ভোকাবুলারি থাকতে হয়, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়, আমি জানি না জেসি, আমি খেলা যেহেতু দেখিনি উনি কেমন আম্পায়ারিং করছেন, বাট যে কম্পোনেন্টগুলো দরকার একজন ভালো আম্পায়ার হওয়ার সেগুলো তার মধ্যে আছে। ইনএক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে, এটা আসলে প্রথম কথা হলো কি, জাস্ট শাট আপ, মানে কোনো ক্লাবের বলার এখতিয়ার নেই তার ইনএক্সপিরিয়েন্স আছে। যদি কিছু বলার থাকে, the captain's report, manager's report আছে, write it down there. You cannot make a phone call to the umpires committee chairman or A B C D board director or board president or any media.